অটোরিকশা চালক আন্দোলনে পুলিশের গুলিতে আহত এক যুবক।
আমার ফেরেশতার মতন স্বামীকে গুলি করার কোনো মানেই হয় না। আমাকে সরকার যখন কাজ বন্ধই করে দেবে তাহলে একটা লাইন পাটির ব্যবস্থা করে দিত, তখন রিক্সা চালক বন্ধ করে দিত। এখন আমার ফেরেশতার মতন স্বামীটার যখন ঘরে পড়ে আসে তখন আমি কাজে গেলেও মনে করেন যে সবাই আমাকে কুপ্রস্তাব দেয়। আমার স্বামীর কাছে বলছে, আমার স্বামী বলছে কি না দরকার নাই তোমার কাজ করার, দরকার হলে আমরা ভিক্ষা করে খাবো, তাও তোমার কোনো কাজে যাওয়ার দরকার নাই।
আপনি তো নিজের চোখেই দেখতে পারতেছেন যে আমি গুলিবিদ্ধ হয়েছি। আমরা রিক্সা চালায় খাই, বুঝছেন ভাই। তো হঠাৎ করে সরকার আমাদের অটো রিক্সা বন্ধ করে দিছে, এই জন্য আমরা আন্দোলনে গেছিলাম। তো সেইখানে গিয়ে পুলিশ উড়া ধুরা গুলি করছে এবং লাঠি চার্জ করছে। এই যে আমি হাতেও ব্যথা পাইছি দেখেন। হ্যাঁ, তো আমরা ওইখানে গেছিলাম আন্দোলন করতে, রিক্সা বন্ধ করে দিছে, এই জন্য গেছিলাম। এখন দেখেন ভাই, এই যে পায়ে গুলি লাগছে ভাই, বুঝছেন, হাতে ব্যথা পাইছি। দেখেন আমরা কি করে খামু ভাই, কোন তো দেই ভাই, রিক্সা চালায় খাই ভাই। আমার সরকারের কাছে একটা অনুরোধ ভাই, যে আমাদের তিন মাসের সময় দেওয়া হোক, আমরা এই তিন মাসের মধ্যে রিক্সা চালায় অন্য কিছু কইরা খাইতে পারি, সেই ব্যবস্থাটা আমাদের কইরা দেওয়া হোক।
আমার স্বামীর পা কীরকম হয়ে গেছে চিকিৎসার কারণে আমার স্বামী এখন বেশি তাড়াতাড়ি সুস্থ হতে পারতাছে না। আর আমাদের দুই মাসের ঘর ভাড়া বইজা রইছে, বাড়িওয়ালা চিল্লাচিল্লি করতেছে। এখন আমরা কি করব আমি জানি না। আর আমি এর আগে কাজের জন্য দৌড়াদৌড়ি করছি, একজন আমাকে খারাপ প্রস্তাব দিতে আসে, কিন্তু আমার স্বামী তো এইগুলো বাইচে থাকতে এগুলো মেনে নিবে না। আর আমি তো একটা নারী হয়ে চাবো না যে আমি বিবাহিত নারী হয়ে যে আমি একটা খারাপ প্রস্তাবে রাজি হই, এগুলো চাই না। দরকার আমরা ভিক্ষা করে খাবো। আর সরকার যদি আমাদের এরকম যদি সাহায্য করে আর যদি আমার স্বামীর চিকিৎসাটা যদি ভালো করে করে, তাহলে আমার সরকারের কাছে আর কিছু বলার নাই। সরকার তো দেখতেই পারতাছেন সবাই যে কি অবস্থা হয়েছে তার পাটা। আর যদি তিন মাসের জন্য যদি রিক্সা চালানটা আবার চালু করে দেয়, তাহলে আমরা কিছুদিন তিন মাসে থাইকা ঘর ভাড়াটা শোধ করে আমরা চলে যেতে পারবো। আমার স্বামীটাকে দেখতে পারছেন, আমার স্বামীটা খুব ভালো আছে, আমাদের কখনো কষ্ট দেয় নাই আর আমাকে কখনো বাইরে পাঠায় নাই কাজের জন্য। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাকে কোনোদিন কষ্ট দেয় না। আজকে আমার মেয়ে না খেয়ে আছে, আমরাও না খেয়ে আছি। জানি না যে সরকারে আমাদের উপরে কেন দয়া করতেছে না, আমরা আর পারতাছি না। সরকারের কাছে আপনার এই দাবিটা যে আমার স্বামীরা যেন একটু চিকিৎসা করার জন্য আমাদের যেন কিছু টাকা সাহায্য করে, তাইলে আমরা স্বামী আমরা মিল্লা সংসারে জানি খাওয়া দাওয়া করতে পারবো।
আমরা তো জাস্ট আন্দোলন করতে গেছিলাম যে আমাদের রিক্সা চালানো দেওয়া হোক, হ্যাঁ, আমাদের রিক্সা চালানো দেওয়া হোক, আমরা রিক্সা চালায় খাবো, হ্যাঁ, আর কিছুদিন সময় দেওয়া হোক আমাদেরকে রিক্সা চালানোর জন্য, আর কিছুদিন সময় দেওয়া হোক, আমরা রিক্সা চালায় খাবো। আন্দোলন করতে গেছিলাম, তো এর মধ্যে যে হঠাৎ পুলিশ গুলি করবো আমরা এটা বুঝতে পারি নাই ভাই।
আচ্ছা, মানে আপনার সাথে আরো কতজন এরকম আহত হয়েছেন বা গুলিবিদ্ধ হয়েছেন?
অনেক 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 আহত হয়েছে। তো গুলি কার লাগছে বলতে পারুম না, আমার গুলি লাগছে ভাই। তো এই জন্য আমার সরকারের কাছে আবেদন যে ভাই আমাদের এই যে গুলি লাগছে, আমার একটু সরকার যেন অনুদান দেয়, একটু দেখে, আর আমাদেরকে একটু সময় দেওয়া হোক তিন মাসের, যে রিক্সা চালায় আমরা অন্য কিছু করতে পারি, গ্রামে গিয়া অন্য কিছু করতে পারি।
আমার স্বামীকে বিনা অপরাধে কেন যে গুলি করছে এটা আমি জানি না, কিন্তু যারা গুলি করছে তাদের উপরে যেন আল্লাহ গজব নাজির করে, যে তাদের জানি বিচার করে। কেন বিচার করবে? আমার স্বামী আজকে যেরকম ভাবে পঙ্গু হয়ে বসে রইছে, এরকম যেন আর কোনো কেউ যেন এরকম পঙ্গু হয়ে থাকতে না পারে। আমি সরকারের কাছে এটাই বলি যে তাদের যেন উচিত বিচার করে, ওই পুলিশ যেন মানে বিচার পায়, আর আমার স্বামীরে যেন তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দেয়।
ভাই দেখেন, এখন আমার একটা ছোট বাচ্চা মেয়ে আছে, তাদেরকে দেখতে হয়, সংসার চালাইতে হয়, ঘর ভাড়া দিতে হয়। এখন বলেন ভাই আমি কোন দিকে যাব? আমি একেবারে অসহায় অবস্থায় পড়ে গেছি ভাই।
আমি মেয়েটা নিয়ে কই যাব? আমার মেয়েটা, আমার স্বামীটা, আমার আমার ছাড়া আমার স্বামী একটু বাথরুমেও যাইতে পারে না, একটু বাথরুমে যেতে পারে না, ওয়াশরুমে যাইতে কিছু করতে পারে না। এখন আমার স্বামীরে হাত দিয়ে খাওয়াই দেওয়া লাগে। এখন আমি যে চাকরি করতে যাবো সেখানে আমার কুপ্রস্তাব দেয়। এখন ওই কুপ্রস্তাবের কথা আমার স্বামীর কাছে বলছে, আমার স্বামী বলতেছে তোমার কোনো কাজ করা লাগবে না, দরকার তোকে আমি ভিক্ষা করে খাওয়াবো, তাও তুই বাসায় থাক, এটা বলছে। এখন আমি মেয়েটারে নিয়ে আমি কি করবো আমরা কিছু বলতে পারি না। আমার সরল সোজা স্বামীটার উপরে কেন এরকম অত্যাচার করলো, আমি এটার বিচার চাই, সরকারের কাছে বিচার চাই যে কেন আমার স্বামীটার এরকম আহত করে ঘরে পড়ে পঙ্গু করে রাখছে, আমি বিচার চাই। আমাদের গ্রামে থাকার মতন ছোট একটা ঘর আছে, টিনের ঘর আছে, কিন্তু খাওয়া দাওয়ার মতন তেমন সবজি এইগুলো কিছু নাই। আমি এখন সরকারের কাছে এটাই চাই যে আমাদের কিছু সাহায্য করুক, ওই টাকাটা দিয়ে আমি যেন গ্রামে যাই কিছু কৃষি কৃষি চাষ করে যেন খেতে পারি, এরকম বিষয় যেন সরকারে আমাদের ই করে।
আমার কথা হইল গিয়া সরকারের কাছে যে যতগুলা রিক্সা চালক আমাদের রিক্সা চালানো বন্ধ করছে, আমাদের একটা কাজে কামের লাইন করে দেও, তারপর সব রিক্সা বন্ধ করে দেও, আমাদের কোনো আপত্তি নেই।
যতগুলো রিক্সা চালক আছে আমাদের রিক্সা চালক বন্ধ করছে, সব কাজে লান করে দিয়া তারপর যেন বন্ধ করে দেব, তাতে আমার স্বামীরও কোনো সমস্যা হবে না, আর আশা করি আর কোনো কেউ মার ছেলেদেরও কোনো ক্ষতি হবে না, তারাও রিক্সা চালাই খেতে পারবে আর আমার স্বামীও জানি খেতে পারে, এরকম বিষয় যেন
মানে আপনার একটা কাজের।
কাজের জন্য আমরা এই করতেছি সরকারের কাছে, যেরকম একটা লাইন করে দেখ আমরা যেন ওই কাজটা করে আমরা যেন খেতে পারি, তাহলে আর আমাদের মতন এরকম কেউ অসহায়ভাবে থাকবে না। আর এই অন্য অন্য মানুষরা যেন কোনো খারাপ প্রস্তাব জানি না দিতে পারে, এরকম মুখামুখি শিকার আমার হতে হবে না। ওইখানে গেলে আমাদের খারাপ প্রস্তাব দেয়, আমাকে মানে সন্ধ্যার সময় আসতে বলে, এইটা বলে ওইটা বলে, কিন্তু এইগুলো তো আমি করতে পারবো না আর করতে চাইও না। কিন্তু কেন করতে চাবো, আমার একটা স্বামী আছে।
দেখেন, আমাদের দুঃখ একমাত্র আমাদের রিক্সাওয়ালা ভাইরাই বুঝবো, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার আরা বুঝবো না। কারণ রিক্সা চালায় খাই, রিক্সাওয়ালার দুঃখ রিক্সাওয়ালাই বুঝবো। আমি তো আন্দোলন করতে গেছিলাম জাস্ট এই রিক্সা চালানোর জন্যই, ওইখানে তো মারামারি করার জন্য যাই নাই। তো আমার একটাই দাবি ভাই, আমাদের যেন রিক্সা চালায় খাইতে পারি বা কাজের একটা কোনো লাইন করে দিতে পারে, এটাই আমার সরকারের কাছে দাবি।
কার কাছে গেলে এখন আমি আমার স্বামীর সঠিক চিকিৎসা পাবো, এটাই আপনাদের কাছে একটা প্রশ্ন।